এটি হচ্ছে মানহা সেটের মূল ইনার বা মূল বোরকাটা। খুব চমৎকার একটি ইনার দেখতে পাচ্ছেন, সলিড ইনার পাবেন, জিপার দেওয়া হয়েছে। হাতা হচ্ছে কফ হাতা, কফের গোড়াতে চমৎকারভাবে কুচির কাজ দেওয়া হয়েছে এবং এখানে প্রিমিয়াম কোয়ালিটির একটা স্ন্যাপ বাটনও কিন্তু আপনারা পেয়ে যাবেন। বডি সাইজ ফ্রি যে কেউ পড়তে পারবেন, বিশেষ করে হেলদি আনহেলদি সকলের জন্য ইজিলি পড়তে পারেন। এই জন্য কিন্তু দুই পাশে লুপ বা ফিতা দেওয়া হয়েছে। ঘের অনেক চওড়া থাকবে, খাস পর্দা বা সুন্নতি পর্দা মেনটেন করার জন্য যেমনটা ঘের দরকার আমরা ঠিক তেমনটাই ঘের দিয়েছি। এতে করে আপনারা ইজিলি চলাফেরা করতে পারবেন এবং পর্দাটাও খুব চমৎকারভাবে মেনটেন হবে। কাপড় হবে অসাধারণ ইনশাআল্লাহ, একদম প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড় যেটা, সেটাই আমরা এই বোরকাতে ইউজ করেছি। আর একটা জিনিস আপনাদেরকে বলে রাখি এই ফাঁকে, সেটা হচ্ছে যে <clears throat> আমাদেরকে অর্ডার করতে কিন্তু আপনাদেরকে একটা টাকাও অ্যাডভান্স দিতে হবে না। আমাদের স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছেন এই নাম্বারে আপনারা সরাসরি ফোন করে অথবা ইমো অথবা হোয়াটসঅ্যাপের মাধ্যমে যে কোনো মাধ্যম দিয়ে আপনারা আমাদের কাছে অর্ডার করতে পারেন। অর্ডার করার পর আমরা বোরকা পাঠিয়ে দিব, আপনারা বোরকার প্যাকেট খুলে ডেলিভারি ম্যানকে সামনে রেখে প্যাকেট খুলে ভালো করে দেখে চেক করে তারপর কিন্তু পেমেন্ট করতে পারবেন। মানহা সেটের সাথে চমৎকার একটি কোটি পাচ্ছেন। এই কোটির গলার সামনে এবং পিছনে উভয় পাশে, ফ্রন্ট সাইড এবং ব্যাক সাইড উভয় পাশেই কিন্তু চমৎকার কুচির কাজ করা হয়েছে। দেখুন ক্লোজ করে দেখাচ্ছে, কুচির কাজ করা হয়েছে। শোল্ডার পাবেন সুইংলেস, যাতে করে আপনারা সহজে আপনাদের হাতটা মুভ করতে পারেন, এই জন্য এখানে সুইংলেস করা হয়েছে। এটা ফুল বডি কভার করবে। কাপড় বরাবরই বলছি প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড় হবে, অসাধারণ কাপড় হবে। সেম টু সেম কাপড় না হলে রিটার্ন করে দিতে পারবেন, যেমনটা দেখছেন তেমনটাই পাবেন ইনশাআল্লাহ। বোরকার বডি সাইজ ফ্রি যে কেউ পড়তে পারবেন। লং আছে চারটি, 50, 52, 54 এবং 56। এটি হচ্ছে মানহা সেটের সাথে থাকবে রেডি একটা হিজাব, খুব চমৎকার একটি হিজাব। হিজাবের আউটলুক বাড়ানোর জন্য কিন্তু দুই পাশে সামনে সুইংলেস করা হয়েছে এবং একটা গোড়াতে চমৎকার একটি বাটারফ্লাই ও লুপ ইউজ করা হয়েছে। কাপড় আবারও বলছি চেরি কাপড় হবে, প্রিমিয়াম কোয়ালিটির চেরি কাপড়, অসাধারণ কাপড় হবে। কাপড়ের ব্যাপারে কোনো কম্প্রোমাইজ নাই। যদি কোনো ধরনের কোনো সমস্যা আপনারা দেখতে পান কাপড়ের ক্ষেত্রে, অবশ্যই আপনারা রিটার্ন করে দিবেন, একটা টাকাও আপনাদেরকে দিতে হবে না। বডি সাইজ ফ্রি যে কেউ পড়তে পারবেন। আর লং চারটি আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, 50, 52, 54 এবং 56। তিন পার্টের এই নোজ নিকাবটি মানহা সেটের সাথে থাকছে। এর মধ্যে মাঝখানের পার্টটা জর্জেটের কাপড় দেওয়া, একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা কাপড় এখানে ইউজ করা হয়েছে। যেহেতু এই কাপড়টা দিয়ে চোখ ঢেকে রাখতে হবে, এই জন্য জর্জেটের কাপড় দেওয়া হয়েছে, যাতে করে বাইরে যে কোনো জিনিস খুব ভালোভাবে দেখা যায়, পর্দাটাও সুন্দরভাবে মেনটেন হয়। তাহলে চার পার্টের এই ফুল মানহা সেট আপনারা নিতে পারবেন 2800 টাকায়। 2800 টাকায় নিতে পারবেন। ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। খুব সীমিত সময়ের জন্য আমরা এই অফারটা আপনাদের জন্য দিচ্ছি। ফ্রি ডেলিভারিতে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে বসেই নিতে পারবেন এবং এই বোরকা অর্ডার করলে বোরকার সাথে এক সেট হাত ও পা মোজা আপনারা গিফট হিসাবে পাবেন ইনশাআল্লাহ। তো এই ছিল মানহা বোরকার আপডেট। আশা করি বোরকাটা আপনাদের অনেক ভালো লেগেছে। বিশেষ করে যে সমস্ত মায়েরা বা বোনেরা খাস পর্দার পাশাপাশি একটু স্টাইলিশ আউটলুক চান, তাদের জন্য পারফেক্ট একটা চয়েস হবে এই মানহা সেট। তো এরকম নতুন নতুন বোরকার ভিডিও পেতে আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। এতে করে আমরা যে নতুন নতুন বোরকার আপডেটগুলো নিয়ে আসি সেগুলো খুব সহজেই আপনাদের কাছে পৌঁছে যাবে। সকলকে ধন্যবাদ। জাযাকাল্লাহ খায়ের।